এরকম আমার বয়স্কের মেয়ে আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে, পশু তো এরকম করে না। এই যে ধরেন ইতে যুদ্ধ, ফিলিস্তিনি যুদ্ধ চলে, ফিলিস্তিনি এরকম মারে না। এইরকম মানুষ যে মানুষে মারে এরকম আমার জীবনে আমি দেখি না। আমি ডক্টর ইউনূসের কাছে এই সূক্ষ্ম বিচারটা চাই যেন সে দ্রুতভাবে স্বচ্ছ বিচারটা করে। এই এতিমের মুখের দিক চাই যেন এইরকম যেন আর কোনো মানুষ, এইরকম বাচ্চা যেন কোনো সময় আর এতিম হয় না।
এই যে মাথার মারে মুখের ভিতরে, এই যে পাথর বুকের উপর উঠবে, ওই দেখেন কিরকম বুকের উপর।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো নেই। কিন্তু একটা জিনিস দেখেন যে ছাদা না দেওয়ার কারণে কিন্তু ব্যবসায়ী বুকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হয়েছে। আমরা কোন দেশে বসবাস করি? আমরা কোন দেশে বসবাস করে কি নিয়ে আশা করি? আমরা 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 কি নিয়ে আশা করি যে আমরা বাংলাদেশের আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? ছাদা না দেওয়ার জন্য সামান্য একশো থেকে পাঁচশো টাকা না দেওয়ার কারণে কিন্তু আজকে তাকে তার বুকের উপর পাথর নিক্ষেপ করে তার বুকের উপর মৃত্যুর পরও তাকে কিন্তু মারা হচ্ছে। এই হলো আমাদের সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশ, এটা এর জন্যই কি আমরা জুলাই আগস্টে মার খেয়েছিলাম? এর জন্যই কি আমরা শেখ হাসিনাকে পালিয়েছিলাম? আজকে তো একদল বলতাছে যে শেখ হাসিনা নাকি অনেক ভালো ছিল, শেখ হাসিনার আমলে কিন্তু অনেক ভালো ছিল। কেন আমরা আমাদের এমন কিছু কর্মকাণ্ড করতেছি যে কর্মকাণ্ডের কারণে কিন্তু অনেকেই বলতাছে যে শেখ হাসিনা নাকি অনেক ভালো ছিল। কেন? তার আমলে যদি কেউ এইরকম ভাবে পাথর নিক্ষেপ করে কাউকে মারতো, সে এমন শাস্তি মানুষকে দিত কিন্তু বলার বাইরে। কিন্তু আমাদের এই দেশে একগুলো বলতেছে যে শেখ হাসিনার আমলে ভালো ছিল, আরেকজন বলতেছে না, সে ছিল স্বৈরাচার, সে স্বৈরাচার ছিল, সে অনেক ভয়ঙ্কর ছিল। এবারের এবারের নির্বাচনে এবারের যে সরকার রয়েছে সেই সরকার শেখ হাসিনার আমলের বিচার থেকে এবারও বিচারটা অনেক ভালো করবে। কেন ভাই? আজকে আমাদের পরিস্থিতির কারণে একগুলো মানুষ বলতেছে যে শেখ হাসিনা ভালো ছিল। শেখ হাসিনা কি ভালো ছিল? শেখ হাসিনা তো কখনোই ভালো ছিল না। কিন্তু আমরা এই কোন দেশে বসবাস করি? আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? আমাদের জীবনের নিরাপত্তাটা আসলে কোথায়? আজকে একজন ব্যবসায়ী সে চাঁদা না দেওয়ার কারণে কিন্তু তাকে আজকে নির্মম ভাবে নির্হস্ত্র ভাবে কিন্তু মেরে ফেলা হয়েছে। এটাই কি আমাদের কাব্য? এটাই কি আমাদের, আমরা মানুষ হব কবে? গতকাল ডক্টর মিজানুর রহমান আজহারি বলতেছেন যে আমরা মানুষ হব কবে, আমরা মানুষ হয়ে জন্ম নেব কবে?
আমরা মানুষ হয়ে মানুষের সেবা করব কবে? কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দলের নেতার পার্টি হয়তো ছাদা, এই ছাদার কারণে কিন্তু একজন মানুষের জীবন চলে যায়। এই ছাদা এতটাই ভয়ঙ্কর যে কখনো কল্পনাও করা যায় না, কল্পনারও বাইরে এই ছাদা যে এতটা ভয়ঙ্কর হবে। মানে বাবা যায়, মৃত্যু হয়ে গেছে, লোকটা মারা গেছে, সেই মারা যাওয়ার পরও কিন্তু মানে সেই লোকটা লোকটার বডির উপর মানে পাথর নিক্ষেপ করতেছে। মানে মৃত্যুর পরও মানুষ মারা যাচ্ছে, মৃত্যুর পরও তার রেহাই নাই। সে এই দেশে জন্ম নিয়ে পাপ করেছে, সেই ব্যবসায়ী এই দেশে জন্ম হয়ে সে পাপ করেছে, সে সে কেন পাপ করবে? পাপ তো করেছে ওই যে লোকটা বাদে। তারপর দেখলাম যে সেই সঙ্গে সঙ্গে দুই তিনটাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু গ্রেফতার করলে কি হবে, তাদেরকে এমন শাস্তি দিতে হবে যে শাস্তি দেওয়ার পর যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল যাতে না মনে করে, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল যাতে দেখে তারা অনুপ্রাণিত হয় যে আমরা যদি রাজনীতি করি, আমরা যদি রাজনীতি করে কাম্যের পথে থাকি, আর বা কোনো মানুষের পক্ষ থেকে যদি চাঁদা গ্রহণ করি তাদের, তাহলে আমাদের শেষ পরিণতি এরকম হবে। এটা যেন তারা উপলব্ধি করে, এমন শাস্তি সেই লোক দুটোকে দেওয়া হোক যে শাস্তি দেওয়ার কারণে কিন্তু আসলেই যাতে কোনো মানুষ ভয়ে ভয়ে কোনো মানুষ যাতে অন্য কোনো মানুষের উপর আঘাত করতে না পারে। আজকে দেখেন তারা মানুষ মানুষকে কিন্তু মানে হত্যা করতেছে, নির্মম ভাবে হত্যা করতেছে। মানুষ কিন্তু মানুষকে একেবারে গিলে খেয়ে ফেলতেছে। কেন? কেন? আমরা কি এই জন্য জুলাই আগস্টের রক্ত দিয়েছিলাম? এই জন্যই কি জুলাই আগস্টের মানে রক্তর ঘটনার সাক্ষী কি এগুলাই? মানে এই হলো মানে কাম্যের পক্ষে। প্রিয় দর্শক, এটা আসলে মানে খুবই দুঃখজনক একটা ঘটনা যে সারা বিশ্বের সামনে বাংলাদেশের কিন্তু মানহানি হচ্ছে, বাংলাদেশের কিন্তু মান সম্মান যাচ্ছে। এতে কিন্তু কেন কেন এই যে কিছু চাঁদাবাজদের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু চাঁদাবাজ এখনো কমে নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু দুর্নীতিবাজ এখনো উঠে নাই। সেই আগের মতো চাকরি নিতে হলে ঘুষ দেওয়া লাগে, সেই আগের মতন চাকরি নিতে হলে আপনাকে অনেক জায়গায় বেগ পোহাতে হতো। আগের মতন যদি আপনি একটা জন্ম নিবন্ধন করতে যান তাহলে সেই জন্ম নিবন্ধন কার্ডের জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করা লাগতো। কেন? কেন? তারা কি মানে আমরা কি এই দেশে জন্ম নিয়ে ভুল করেছি? আমরা কি এই দেশে জন্ম নিয়ে অন্যায় করেছি? আপনারা বলেন, আমরা কি অন্যায় করেছি এই দেশে জন্ম নিয়ে? শুধু আমরা না, গতকালকের যে ঘটনাটা, সেই ঘটনাটার একটা নিহত খুবই আশ্চর্যজনক একটা ঘটনা। মানুষ কি পারে মানুষকে এরকম করতে মারতে? মানুষ কি পারে মানুষকে এরকম ভাবে নির্মম ভাবে মারতে?
সে হাজার যতই বড় অন্যায় হোক, সে হাজার যত বড়ই পাপী হোক, সে ছাদা দেখ বা না দেখ, ছাতা দে নইলে জীবন দে, দুইটার মধ্যে যে কোনো একটা। এ কোন দেশে আমরা বসবাস করি রে? আমরা কোন দেশে, কোন একটা আজব দেশে বসবাস করি? মাঝে মাঝে মনে হয় আমরা কি এই দুনিয়াতে আছি? আমি এই দুনিয়াতে কি আমি আছি? হ্যাঁ, মানে এইরকম হলো কি একটা নির্মম অত্যাচার, কি একটা নির্মম পরিণতি। আল্লাহ জানে এই পরিণতি থেকে আমরা কবে বাঁচতে পারবো, কবে এই পরিণতি থেকে আমরা মুক্তি পাবো। আমরা যদি এই পরিণতি থেকে মুক্তিও পাই, কেউ যদি বাংলাদেশ থেকে চলেও যায়, আমি বলবো তাকে যেন বাংলাদেশে এই দেশে না আর ফিরে আসতে। কেননা এই দেশের মানুষ কিন্তু আর মানুষ না, এক একটা ভয়ঙ্কর পশু, ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপে এক একটা ফিরে আসছে। ছাত্রদল কিন্তু ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আসছে। আওয়ামী লীগ সে ফিরতে পারতাছে না তার নাম দিয়ে, আওয়ামী লীগ কিন্তু অন্য নাম ব্যবহার করে ঠিকই কিন্তু ফিরে আসতেছে, ঠিকই কিন্তু এই দেশে এসে ছাদাবাজি করতেছে। এই দেশের ভয়ঙ্কর ছাদাবাজ, আল্লাহই জানে আমাদের সামনে কি আছে, কি অপেক্ষা করতেছে সামনে আমাদের এখানে, আল্লাহই ভালো জানে। তো এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই দাবি আমাদের, যে এই ছাদাবাজদেরকে ধরে ধরে এমন শাস্তি দেওয়া হোক বা যাতে ভবিষ্যতে কেউ এইরকম ঘটনা করলে তাকে অনেক বড় আকারের শাস্তি দেওয়া হয়, যার কারণে কেউ এইরকম মানে ঘটনা সে করবে না। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।